বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি আর আমার পরিবারের সবাই অনেক ভালো আছে। তো দেখো তোমার এখন বেজে গেছে ঠিক দশটা, তোমার দশ এরকম হবে। তো আমি তো একটু আগে উঠেছি, পৌনে দশটার দিকে উঠেছি। আজকে সারা রাত কালকে ঘুমাতে পারিনি, মেয়েটা খুব কান্নাকাটি করেছে ওই জন্য। তো আমি এখন উঠেছি, এখনও ফ্রেশ হইনি। তো তোমার মেয়ে খেলা করছে, এখানেই শুয়ে আছে। আর চলো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তোমার চা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি।
তো দেখো আমি ফ্রেশ হয়েছি আর এখন মেয়েকে একটু দুধ খাইয়ে দেবো। ও তোমার খায় ডেক্সোল্যাক ওয়ানটা, তো ওই জন্য আমি আর কি একটু গরম জলের মধ্যে এটাকে গুলে নিয়েছি। পুরোটা খাবে না, দুই গোদলের মতো খায়, তারপর আর খেতে একদমই পছন্দ করে না। তো দেখো এদিকে খেলা করছে, এখন বুঝতেও পারছে না যে ওকে খাওয়াবো।
কি বলছো?
তো যাই হোক চলো, তারপর তোমার দেখো ওকে খাওয়ানোর পর আমি একটু আলু সিদ্ধ, ফেনা ভাত আর একটু আলু ভাজা নিয়ে খেয়ে নিয়েছি।
কুলের টক
আর এদিকে মা তোমার উনুনের মধ্যে দেখো কুল আর বেগুন দিয়ে টক চাপিয়েছে।
আর বেগুন দিয়ে টক, খুব সুন্দর খেতে লাগে, টেস্টি টেস্টি।
এই টকটা কিন্তু সত্যি খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে আমার মেয়ে খুব ভালোবাসে। আর তারপরে দেখো আমি এখানে ডিমের ঝোল বানাবো, তো তার জন্য ডিমটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছিল। তারপর এটাকে আমি হালকা করে তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। তখন ডিমগুলোকে একটা একটা করে তুলে নিই। আর কি বলতো, ডিমটা মা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলো, মা মেয়েকে খাওয়ানো মানে ওদিকে খাওয়াচ্ছিলো, আর আমি তোমার ডিমটাকে ভেজে নিলাম। তারপরে আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর দেখো এখানে কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে একদম কেটে রেখেছিলাম, সেটাকে দিয়েছি। আর তার মধ্যে একটা লঙ্কা দিয়ে দেবো, লঙ্কাটা আগে দিতে হতো, আমি ভুলে গিয়েছি, ওই জন্য আর কি পরে লঙ্কাটা দিলাম। তো তারপরে এর মধ্যেই মানে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এতে টমেটোটা অ্যাড করলাম। তো টমেটো আর এখানে দেখো তোমার বাটির মধ্যে অল্প একটু পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সমস্ত কিছু মা মানে শিলনোড়ায় বেটে রেখেছিলো, তো সেটাকে আমি এখন দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো এটাকে হালকা করে একটু নেড়ে নেব। আর এটাকে নেড়ে নেওয়ার পর কিন্তু মানে যেটা সেন্ট ওঠে, সেই সেন্টটা সত্যিই খুব সুন্দর মানে লাগে আর কি। তো চলো এখন আমি ভালো করে এটাকে একটু একটু হালকা করে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি এর মধ্যে কেটে রাখা আলু। তো আলুটাকে একটু হালকা করে এর সাথে ভেজে নেব, খুব একটা ভাজবো না, মশলা দিয়ে তারপর আবার ভালো করে ভাজবো। তো ওই কিছুটা আলু থাক, ওটা আরেকটা অন্য কিছু বানানো হবে। আর আমি এখন এই আলুটা দিয়ে চলো এখন কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নিই। এক হাতে ক্যামেরা আর এক হাতে তোমার খুন্তি ধরা আছে, ওই জন্য আর কি ফোনটা নড়ে যাচ্ছিলো, তাই জন্য তোমাদের হয়তো দেখতে একটু অসুবিধে হয়েছে। তো যাই হোক দেখো হালকা করে নেড়ে নিয়েছিলাম। তো তারপরে এক কাকিমা এসেছিলো, তো ওই জন্য আর কি আমি তারপরে কি মশলাটা দিয়েছি সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, তো মুখে বলে দিয়ে আমি এখানে তোমার একটু চিকেন মশলা আর তোমার একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম। তো তারপরে ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখো ওখানে তোমার পোস্ত বেটে রাখা আছে, পোস্ত মানে অল্প একটু আলু পোস্ত হবে, ডিমের ঝোল হবে। তো আমি এখানে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো অল্প তারপরে একটু জল দেব, কারণ তোমার খুবই গায়ে লাগা গায়ে লাগা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো।
তো প্রায় দেখো অল্প একটু জল দিয়ে ভালো করে এখন এটাকে আর একবার নাড়াচাড়া করে নেব, তারপর আমি জল ঢেলে দেবো। তো এখন আর একটু ভালো করে গায়ে যে মশলাগুলো লেগেছে সেগুলোকে আমি ভালো করে এটাকে মিক্সড করে নেওয়ার চেষ্টা করছি। আর মেয়ে সাইড থেকে কান্না করছে, তোমরা হয়তো শুনতেই পাচ্ছ। তো যাই হোক চলো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি গে এখন। তো মেয়ে স্কুলে থেকে বাড়ি চলে এসেছে, এখন বাজে তিনটে দশ। তোমাদের সাথে আর আমি রান্নাটা বা খাওয়াটা পুরোটা কমপ্লিট করে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক চলো এখন দেখো মেয়ে তোমার স্কুল থেকে আসার পর ওর মামা একটা কলা নিয়ে এসেছিলো, কাঁঠালি কলা, তো এখন সেটাই খাচ্ছে। আর এদিকে আমার পুচু সোনা দেখো চুপ করে কীরকম মায়ের কাছে ঢুকে শুয়ে আছে, দেখতে পাচ্ছ? তো তোমার কি বলো তো মানে একটু ঘুমাচ্ছে, একবার করে উঠে যাচ্ছিলো।
কলা টলা খেয়ে নিয়েছে। আর তারপর দেখো আমি ওকে ঘুমাতে বললাম, কিন্তু ও না ঘুমায়নি। তো দেখো পুতুল নিয়ে খেলা করতে বসে গেছে। এই যে এই যে দেখো সমস্ত পুতুলগুলোর একবার মুখটার অবস্থা দেখো, তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। দেখো তোমরা নিজেরাই হয়তো দেখে পুতুলটা দেখে ভয় পেয়ে যাবে, কীরকম অবস্থা বলো তো। সমস্ত জিনিস যেটাই নতুন কিনে দেবো সেটাই কিন্তু নষ্ট করে দেয়। ওই জন্য আমি বলেছি তোকে আর কোথাও কিচ্ছু কিনে দেবো না। তো দেখো এই পুতুলের মুখটা দেখো একটু কেমন না, দেখো বাক্সটা দেখা কি আছে ওর মধ্যে,
কিছুই নেই।
এই যে পুতুলের এটা তোমার খাট করেছে, এখানে এই যে পুতুলের বালিশ আর গামছা পেতে দিয়েছে একটা, এখানে পুতুল শোবে। তো মানে কি বলবো, বাচ্চাদের বায়না মেটাতে মেটাতেই আমাদের মা বাবাদের দিন শেষ হয়ে যায়। তো এই যে সাবানের প্যাকেট যেটা আমরা ফেলে দিই সেটা আবার কুড়িয়ে নিয়ে এসে খেলার মধ্যে ভরে দেয়। কে টিকিট কেটে রাস্তার মধ্যে ফেলে দেয় সেগুলো নিয়েও খেলতে শুরু করে দেয়। তো যাই হোক চলো।
তারপরে দেখো বিকেলবেলা বাইরে বসে আছি। আর আজকে আমি অনেক দিন পর এই বড় পাড়া একটা টিপ পরেছি কপালের মধ্যে, তো নিজেকেই যেন সে দেখতে কেমন একটা অস্বস্তিকর বোধ লাগছিল। তো আমি পরে টিপটা খুলে দিয়েছিলাম। আর এখানে এই যে পা মিলে বসে আছে আমার মা, এখানে দুটো জেঠুমা, তো এরা সব মানে কাকিমা আর অনেকে থাকে, আজকে কেউ নেই। তো আমরা চারজন মিলে এখানে বসে বসে গল্প করছিলাম বিকেলবেলা। তো ওখানে বসে থাকতে থাকতে আমি একটু পার্লারে যাব ঠিক করলাম। তো আমি বঞ্চিকে ফোন করলাম আর বঞ্চি এলো। তারপরে দেখো আমরা পার্লার যাব বলে বেরিয়ে পড়েছি দুজন মিলে। আর এখন দেখো এখানে একটা মন্দির আছে, তো চলো সেই মন্দির থেকে একটু ঘুরে আসি। অনেক দিন হলো মন্দিরটার মধ্যে আসা হয় না।
বাহ, এটা পড়েছে মনে হয়।
এটা হচ্ছে আমাদের এখানে কালী মন্দির। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই, তো দেখো দেখতে।
দেখো মন্দির থেকে চলে এসেছি এখন পার্লারে। আর তোমার পার্লারে কেউ নেই, দোকানটা পুরো ফাঁকাই আছে, মন তাড়াতাড়ি হয়ে যেতে পারে। তো চলো এখন যাই দেখি, দোকানের মধ্যে তো মনে হচ্ছে কেউ নেই। তো চলো কাকিমাকে আগে ডাকি, তারপর আবার দেখি কি আসে। তো তারপর আমি কিন্তু পার্লারের মধ্যে যাব। তো দেখো আমরা কিন্তু মোটামুটি অর্ডিনারি যে জিনিসগুলো আমরা ইউজ করি তো সেগুলো কিন্তু এই দোকান থেকেই আমাদের নেওয়া। তো দোকানে সমস্ত কিছু জিনিসই পাওয়া যায়, বা দোকানটা ভালো, মানে দামটাও অনেকটা কম নেয়। তো কাকিমাকে ডেকেছে, কাকিমা চলে এসছে। আর দেখো আমি কিন্তু পার্লারের মধ্যে তোমার চলেও এসেছি। তো চুলটাকে আমি কেটে দেব। তো চুলটা আমি কীরকমভাবে কাটলাম সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করব। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও।